এই যে আমরা সেম সেম পরেছি, ওই সেম কালার পরেছিলাম তাই। আর এই দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি এখন পড়তে চলে যাচ্ছি। পয়লা বৈশাখের দিনও শান্তি নেই আমাদের, পড়তে যেতে হবে। এই যে আমি আর আমি পৌলমী, আর এটা হলো পৌলমীর দাদার মেয়ে, ওর সাথে একটু দুষ্টুমি করলাম পড়ার থেকে আসার পরে। ওই যে পৌলমী রাস্তার মধ্যে মিষ্টি আর জল নিয়ে এদিক ওদিক করছে। আর এদিকে আমি আর মিষ্টি, আমাদের এই এক বান্ধবী, আমরা দুজন অপেক্ষা করছি পৌলমীকে নিয়ে আমরা ঘুরতে যাবো তার জন্য। এই যে আমি রেডি হয়ে নিয়েছি, তখন রাত মানে 8:30 8টা বেজে গেছে। আমরা ঘুরে টুরে এসে গল্প গল্প করে ভাবলাম আমাদের এক মামা বাড়িতে নেমন্তন্ন আছে, তাই যাই। আমাকে কেমন লাগছিল অবশ্যই কিন্তু জানাবে। আর দেখো একটা রাতের জন্য যাচ্ছি, আবার দুটো ব্যাগ সাথে, একাই যাচ্ছিলাম অবশ্য আমি। আর এই যে আমাকে আমার বড় ভাই নিতে চলে এসছে, সাইকেলে করেই চলে যাচ্ছিলাম মামা বাড়িতে। তারপর আমি ওখানে আমার মামা বাড়িতেও 2 ঘন্টা বসে রয়েছি। তারপর 10:30টার দিকে এই যে যাচ্ছি আমরা আমার মানে যেখানে নেমন্তন্ন ছিল সেখানে। নতুন জুতো পরেছি তো, তাই একটু ফ্লেক্স মারছি, নতুন জুতো জামা। তারপর রাস্তার লোক দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। আর ওখানে গিয়ে এই যে জানো তো ছবি তুলতেই হবে, ছবি তোলার জন্য দাঁড়িয়েছি। সবাইকে বলছি আর একটা ভিডিও করব, না এরা তুলবে না, তাই আমিই ছবি তুলে আসি।
বিয়ে টিয়ে করায় একবারে বুঝলি।
আর আমি এদিকে ভ্লগের জন্য ছোটো ছোটো ক্লিপস নিচ্ছি। বনিদি ভেবেছিল আমি ছবি তুলছি হয়তো, তার জন্য এসে দাঁড়িয়েছে। আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, কখন খাবো বাড়ি আসবো। তখন রাত মানে 11:30 হয়ে গেছিলো, তাই জন্য। এই যে খাওয়া দাওয়ার পরে আমরা বসে রয়েছি আর পুজো হচ্ছে দেখছি। আর ওই যে আমার মামা, মানে যাদের বাড়িতে এসেছি সেই মামা বসে রয়েছে পুজো দেখতে। আমরা তারপর 12:30 নাগাদ চলে আসছি। এখন আমি এই রাতে তো আর একা একা বাড়ি যেতে পারবো না, তাই আমি নিজের মানে আমার মামা বাড়িতেই থেকে গেলাম। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।